তার আগে প্রথম বাংলা কোনো টেলিভিশনে মুখ খুললেন শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। জি চব্বিশ ঘন্টার প্রশ্নের উত্তর দিলেন।
শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যম, বাংলা জনপ্রিয় গণমাধ্যম জি চব্বিশ ঘন্টা, জি গ্রুপের এই গণমাধ্যম তাকে একটা বিশাল সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা ফিরছেন এরকম একটা ইঙ্গিত এই সাক্ষাৎকারে।
এই ভোট ম্যানিপুলেট করা হবে। আপনি দেখবেন হা ভোট জেতানোর জন্য যত সিল মারাতে হয় ইউনিট সরকার এটা মারবে এবং নূতন করে জটিলতা তৈরি করবে এই দেশে।
শেখ হাসিনা কবে ফিরছেন? আর কতদিনের অপেক্ষা? ভারতের সামরিক বিমানে বাংলাদেশে ফিরবেন কি শেখ হাসিনা?
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের পাশাপাশি সবচেয়ে বেশি আলোচনায় সম্প্রতি শেখ হাসিনার জি চব্বিশ ঘণ্টাকে দেওয়া সাক্ষাৎকারের বিষয়টি। সেখানে নাকি শেখ হাসিনা ফেরার বার্তা দিচ্ছেন। এ বিষয়ে জি চব্বিশ ঘণ্টাকে কি বলেছে শেখ হাসিনা এবং রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছে, চলুন বিস্তারিত দেখে নেই প্রতিবেদনের বাকি অংশে।
দর্শক, এই গত তেইশ জানুয়ারি দিল্লিতে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ সম্পর্ক যখন আরও উত্তেজনাকর পরিস্থিতিতে গিয়েছে, এরপরে আমরা দেখেছি দ্য প্রিন্টকে, ভারতীয় মিডিয়া the প্রিন্টকে ইন্টারভিউ দিয়েছেন শেখ হাসিনা। সেই ঘটনাগুলো নিয়ে আলোচনা না থামতেই এবার শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যম, বাংলা জনপ্রিয় গণমাধ্যম জি চব্বিশ ঘন্টা, জি গ্রুপের এই গণমাধ্যম তাকে একটা বিশাল সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা ফিরছেন এরকম একটা ইঙ্গিত এই সাক্ষাৎকারে পাওয়া গেছে এবং জি টোয়েন্টি ফোর, জি চব্বিশ ঘন্টা যে প্রশ্নগুলো করেছে, যে প্রশ্ন প্রথমে করেছে, যে প্রশ্নগুলো সামনে এনেছে, সেই প্রশ্নগুলো এক ধরনের ইঙ্গিত দেয় যে শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরবেন, এরকম একটা মনস্তাত্ত্বিক ব্যাপার তার মধ্যে কাজ করছে। তাহলে কি কোনো সিগন্যাল কাজ করছে শেখ হাসিনার পক্ষে, নাকি সরকারের আহ্বানে সাড়া দিয়ে শেখ হাসিনা দেশে ফিরতে বাধ্য হচ্ছেন এবং বিচারের মুখোমুখি হবেন? কোনটা আসলে সত্য? চলুন একটু জি চব্বিশ ঘন্টায় শেখ হাসিনার দেয়া সাক্ষাৎকারের কিছু অংশ নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করি নতুন করে তিনি আবার কি ইঙ্গিত দিলেন, যেখানে বিএনপি প্রসঙ্গেও খুবই গুরুত্বপূর্ণ একটা কথা রয়েছে। দর্শক, বলছিলাম ভারতীয় গণমাধ্যম জি চব্বিশ ঘন্টায় এবার সাক্ষাৎকার দিয়েছেন। একের পর এক এই কর্মসূচিগুলো শেখ হাসিনার যখন দেখা যাচ্ছে তখন আওয়ামী লীগের যে আন্তর্জাতিক লবিং, সেই লবিস্ট ফার্ম অনেক আগেই তারা নিয়োগ করেছিলেন, সেই লবিস্ট ফার্মের কাজ, আওয়ামী লীগের অভ্যন্তরীণ লবিং, এই লবিংগুলো বেশ ভালোভাবে কাজে দিচ্ছে বলে মনে হতে পারে। সেই ক্ষেত্রে বর্তমান সরকারের, আমাদের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের লবিং খুব একটা কাজে দিচ্ছে না বলেও আপনার মনে হতেই পারে। জি চব্বিশ ঘন্টায় শেখ হাসিনা কি বললেন, তারা যেটা শিরোনাম করেছে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে, শেখ হাসিনা আইনের শাসন ফিরিয়েই দেশে ফিরব, বাংলা সংবাদ মাধ্যমে এক্সক্লুসিভ শেখ হাসিনা। সেখানে তারা বলছে যে মব সন্ত্রাস, গণগ্রেপ্তার, অর্থনীতির ধস, বাংলাদেশ নিয়ে বিস্ফোরক সাক্ষাৎকার আওয়ামী লীগ নেতৃত্বের প্রধানের, বাংলাদেশের প্রাক্তন অপসারিত নির্বাসিত নেত্রী শেখ হাসিনার। সেখানে জি চব্বিশ ঘন্টা ইন্টারেস্টিংলি প্রথম প্রশ্ন যেটা করেছিল সেটা হচ্ছে, বাংলাদেশে পা রাখার পর আপনার প্রথম অগ্রাধিকার কি হবে? অথচ বাংলাদেশে তার ফেরার কোনো নামগন্ধই নেই, ফেরা নিয়ে কোনো আলোচনা নেই। তাকে ফেরাতে চেষ্টা করছে বাংলাদেশ সরকার, কিন্তু ভারতীয় সরকার বারবার সেই অনুরোধে অনুরোধ প্রত্যাখ্যান করেছে, এরকমটা আমরা দেখছি। কিন্তু জি চব্বিশ ঘন্টা প্রথম প্রশ্নটাই করছে, বাংলাদেশে পা রাখার পর আপনার অগ্রাধিকার কি হবে? মানে যেন মনেই হচ্ছে শেখ হাসিনা এই তো কয়েকদিনের মধ্যেই দেশে ফিরছেন এবং বীর বিক্রমে ফিরছেন, সেটার কি আদৌ কোনো সম্ভাবনা রয়েছে? কিন্তু উত্তরে তিনি কি বললেন? উত্তরে বলছেন, আমার প্রথম এবং সর্বোচ্চ অগ্রাধিকার হবে সংবিধান সম্মত শাসন ব্যবস্থা ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা। গত কয়েক মাস ধরে বাংলাদেশ কার্যত আইনের শাসনের বাইরে চলেছে। মব সন্ত্রাস, বিচার বহির্ভূত গ্রেপ্তার, গণহারে আটক, গোটা গণতান্ত্রিক কাঠামো ভেঙে দেওয়া হয়েছে। আজও প্রায় এক লক্ষ বাহান্ন হাজার মানুষ মিথ্যা রাজনৈতিক মামলায় কারাবন্দী, যাদের অনেকেই নির্মম নির্যাতনের শিকার। তাদের অবিলম্বে মুক্তি দেওয়া জরুরি এবং সেই কাজটাই তিনি, এর পাশাপাশি ইউনূস সরকার যে সর্বনাশ করে গিয়েছেন, তার ভাষায় সর্বনাশ, তা মেরামত করাই আমার দায়িত্ব। দ্রুত গতির অর্থনীতি ফিরিয়ে আনা, কৃষক শ্রমিকের অধিকার, রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ ভিত্তি আক্রান্ত হয়েছে সেটা ফিরিয়ে আনা, সংখ্যালঘুদের যে আতঙ্কের দিন কাটানো সেটা মেটানো, বাংলাদেশের চরমপন্থী শক্তিগুলো যাদের অনেকেই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের যোগ রয়েছে অনেকের সাথেই, সেই ব্যাপারগুলো দেখা তার অগ্রাধিকার, সেগুলো বলেছেন তিনি।
এই ভোট ম্যানিপুলেট করা হবে। আপনি দেখবেন হা ভোট জেতানোর জন্য যত সিল মারাতে হয় ইউনূস সরকার এটা মারবে এবং নূতন করে জটিলতা তৈরি করবে এই দেশে। আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় শেখ হাসিনা আপনার নোয়াখালী চিটাগাং কানেক্টিং জায়গায় একটা ইপিজেড করার প্রোগ্রাম ছিল, হ্যাঁ, সেখানে এখন অস্ত্র কারখানা করা হচ্ছে। আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি আছে না, অস্ত্র বানানোর কারখানা আছে না, ওখানে কেন করা হবে? কার উদ্দেশ্যে, কার প্রয়োজনে এটা করা হবে বলেন? ইলেকশন হলো আর পনেরো দিন বিশ দিন পর, আপনি এগুলো সরকার কেন করে? অর্থাৎ এই দেশটাকে লুট করার জন্য, দেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে বলে আমার ধারণা। পৃথিবীতে আমার মনে হয় একমাত্র আল্লাহ ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের খবর কেউ জানে না। উনি যে কি খেলা কি করবে আল্লাহ জানে, দেশটাকে কোথায় নিয়ে ফেলবে। সুতরাং তাদের দায় মুক্তি ছাড়া মুক্তির কোনো পথ নাই। শেখ হাসিনাকে রায় দিয়েছে না, শেখ হাসিনাকে আমি ফেরত আনতে চাই না, এরকম ইউনূসকেও একসময় ফেরত আনতে চাইতে হতে পারে।
মাহমুদ আসি।
মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। গণভোট নিয়ে যা কিছু হচ্ছে, এই পর্যন্ত যা কিছু হয়ে আসছে, এখন খোদ নির্বাচন কমিশনের পক্ষ থেকেই তীব্র বিরোধিতা করা হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো অবস্থাতেই এর পক্ষে প্রচার চালাতে পারে না। সেখানে খোদ সরকারের কর্তা ব্যক্তিরা তারা বলছেন যে না, এটা পারে, এবং এর পাশাপাশি যারা সংবিধান বিশেষজ্ঞ রয়েছেন, নির্বাচন বিশেষজ্ঞ রয়েছেন, তারাও একই কথা বলছেন, এটি কোনো অবস্থাতেই পারেন না, সেটিও সেখানে উল্লেখ করা হয়েছে। এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন the financial পোস্টের উপদেষ্টা সম্পাদক, সিনিয়র সাংবাদিক এম এ আজিজ। সাংবাদিক এম এ আজিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে একটু গণভোট বিষয়ে একটু গণভোট বিষয়ে আপনার মতামত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে।
বেশ কিছুদিন ধরে, প্রায় বিশ পঁচিশ দিন বা এক মাস হয়ে গেছে, গণভোটের হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছে খোদ সরকারের উপদেষ্টারা, এবং উপদেষ্টারা গিয়ে সরকারি কর্মকর্তাদের বলছেন যে আপনারা হ্যাঁ এর পক্ষে প্রচার চালান। এটি নিয়ে তীব্র বিরোধিতা উঠেছে। আপনার মন্তব্য?
দেখেন, আমি আগাগোড়ার থেকেই বলছি এই গণভোট অবৈধ, কারণ সংবিধানের বর্তমান সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এই রাষ্ট্রপতি তার কাছে সংবিধান সমুন্নত রাখার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার ওত নিয়েছে। সুতরাং সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো কিছুই এই সরকারের করার এখতিয়ার নেই।
প্রিয় দর্শক, হঠাৎ করেই শেখ হাসিনা কেন নির্বাচনের আগে বিশ্ব মিডিয়ার সাথে মুখ খুলছেন? প্রিয় দর্শক, এবার সর্বশেষ জি চব্বিশ ঘন্টাকে সাক্ষাৎকার দেওয়ার বিষয়টি এখন বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছেন। সেই সাক্ষাৎকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে তিনি নাকি দেশে ফিরবেন। এই বিষয়টি নিয়ে বিশ্লেষকগণ নানান মতামত প্রকাশ করছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।